শুভ সকাল বন্ধুরা, নতুন বছর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সাদা ফুল দেখিয়ে খুব সুন্দর সকালটা শুরু করলাম। যাই হোক, আপনারা শেষ অবধি ব্লগটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার।
সুপ্রভাত বন্ধুরা, নতুন ব্লগ নতুন বছরে সকলকে স্বাগত জানাই। সবার খুব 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 ভালো কাটুক নতুন বছরটা, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো যাই হোক, আজকে নতুন ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এখন বাজে গিয়ে প্রায় বারোটা, বাজতে দেরি আছে, এগারোটার বেশি বাজে। তো যাই হোক, চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, শেষ অবধি দেখুন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। চলুন, এই যে দেখুন এদিকে বিছানা টিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, কিন্তু আমি সিঁদুর পরে নি, কারণ আমরা এখনও অসুস্থ অবস্থায় রয়েছি, এখনও আমাদের ছুত কাটেনি। যাই হোক, চলুন সাথে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখুন, ঠিক আছে? চলুন রান্নাঘরে যাই। এই যে দেখুন সিজারানি কি করছে, দেখো সিজারানি পড়ে গেছিলো, হুম, তো যার জন্য মুখটাতে লেগে গেছিলো, তো ওই কমেছে, কিন্তু দাগটা এখনও আছে, দাগটা আস্তে আস্তে হয়তো ছুটে যাবে। কি বলছো সিজা?
আমি কুরকুরে নেব।
কুরকুরে নিবা? আগে পড়তে বসো, চলো চলো একটু পড়তে বসাই এদেরকে। হ্যাঁ, আর আমি রান্না বান্না করবো। যাই হোক, এখন পুজো হচ্ছে না, ঠাকুর ঘর, এই যে ঠাকুর নেই, ঠাকুর দেওয়া আছে অন্য কারো বাড়িতে। তারপরে আমাদের যখন ছুতটা কেটে যাবে, মানে আমাদের সব সব কাজ কমপ্লিট হয়ে যাবে, হুম, তারপরে আমরা ঠাকুরকে আবার নিয়ে আসবো। আর এই যে মেয়েকে পড়তে বসিয়েছি, মানে মন আর সিজা একটু পড়বে, আমি তৎক্ষণাৎ রান্না বান্না করবো, রান্নাঘরে যাব। চলো পড়ো, নিজে নিজে কাজ করো, লেখো তুমি, দেখো দেখো। হ্যাঁ, আজকে ঠান্ডা খুবই করেছে।
দূর ভুলোবাস এক পণ্ডিতের বাড়িতে।
নিজে নিজে পড়া করো, কেউ কারোর দিকে তাকাবে না, ঠিক আছে? চলো এর পরিবেশটা দেখুন, এখন সবে রৌদ্র উঠলো, সকাল থেকে এত ঠান্ডা, চারিদিকে শীত, মানে কুয়াশা, হ্যাঁ চারিদিকে আচ্ছন্ন, আর বাতাস শিরশির করে বাতাস। কিন্তু এখন রৌদ্রটা করেছে, কিন্তু বাতাস মানে এখনও বইছে, ঠান্ডা করছে প্রচুর, আজকে ঠান্ডা করেছে। দেখুন কলা পাতা গাছটা কিন্তু নড়ে যাচ্ছে না। যাই হোক চলো।
তো বন্ধুরা এই যে দেখুন রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চাপাবো গিয়ে ডাল। তো যার জন্য দেখুন ডাল ধুয়ে নিচ্ছি, আর ওইদিকে ডাল চাপাবো। বর মশাই নিয়ে এসছে গিয়ে পনির, তো পনিরের তরকারি করব, ডাল করব, বেগুন ভাজা করব, দেখি কী কী করি, আপনাদেরকে শেষে অবশ্যই মেনুটা দেখাবো। যাই হোক, রান্নাবান্না এখানে চাপাচ্ছি, আপনারা সাথে থাকুন। আর ওইদিকে মুনকে বলেছি পড়তে বসতে, তো যার জন্য বারবার ডাকাডাকি করছে, ওইদিকে আবার আমাকে ওর কথা শুনে উত্তর দিতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আজকে পয়লা মানে জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি, তো যার জন্য বর দেখুন আজকে কিন্তু মিষ্টি নিয়ে এসেছে। যেহেতু এখন আমরা নিরামিষ খাচ্ছি, মানে আমরা তো অসুস্থ অবস্থায় রয়েছি, তো যার জন্য মাছ মাংস তো খাওয়া যাবে না, তো এখানে কিন্তু নিরামিষ, নিরামিষের মধ্যে পনির নিয়ে এসছে। আর এই যে মিষ্টি নিয়ে এসছে মিষ্টি মুখ করার জন্য। বর বলছে প্রথম জানুয়ারি মানে ফার্স্ট জানুয়ারি, তো আজকে মিষ্টি মুখ করা যাক। আর এখানে দেখুন নিয়ে এসছে গিয়ে পনির। তো পনির আমার মেয়ে বলছে মা আমি কাটছি, আর ওই কাটছে, ছোটো বড়ো ছোটো বড়ো করে কাটছে। যাই হোক ওর কাটার খুবই শখ গেছে, তো বললাম ঠিক আছে চল কাট। আর এখানে দেখুন চাল বস্তাতে মানে চাল বেড়ে গেছে, তো বাড়ন্তি হয়ে গেছে, যার জন্য দেখুন এখানে চাল নিয়ে আসতে বললাম বরকে। তো বর কী করলো, চালের বস্তাটা এনে রেখে দিয়েছে, শেষে এখন ঢালার লোক নেই, তো আমাকেই ঢালতে হবে, উপায় নেই। যার জন্য প্রথমে একটু খালি করে নিলাম বস্তাটা, তারপরে কিন্তু ঢাললাম।
বন্ধুরা দেখেন এই যে আমার মেয়ে কাটলো পনির, বুঝতে পারছেন? ছোট বড় সব মিলিয়ে কেটেছে, ওই নাকি কাটবে, কাটতে ওর খুব মন যাচ্ছে। আর এখানে বেগুন ভাজা করবো, তার জন্য বেগুন কেটে রেখেছি। হুম, এটা জল দিয়ে। আর এখানে একটা পেয়ারা আছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদেরকে মেনুটা একবার দেখিয়ে দিই। এই যে পনিরের তরকারি, হুম, রসা রসা মানে মাখা মাখা পনির করেছি আলু দিয়ে। এখানে আছে গিয়ে ভাত, এই যে এখানে আছে গিয়ে বেগুন ভাজা, নিচে ডাল, আর এখানে তো মিষ্টি আপনারা দেখেছেন। আর এখানে আছে গিয়ে আমার মেয়ের জন্য আলু মাখা, আর একটা পোস্ত ছিল, পোস্ত বেঁচে গেছিলো, যার জন্য একটা বড়া করে দিয়েছি। তো এই হলো গিয়ে আজকের মেনু। চলুন খাওয়া দাওয়া করে নিই। এদিকে গ্যাস মোছা সব মানে মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, বাসন টাসন গোছাবো, বাস এই কাজগুলো হলেই আমার পুরো কাজ কমপ্লিট। তো বন্ধুরা কালকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, আজকে হলো গিয়ে নেক্সট দিন। তো আজকে দশ করো মানে দশ দিন, যার জন্য কিন্তু আজকে সমস্ত কাচাকুচি হয়েছে ছাদে, অনেক কাপড় আপনাদেরকে দেখাচ্ছি। আর নিচে সমস্ত অন্য বেডশিট পাতা হয়েছে, আর মাথায় শ্যাম্পু করেছি, সিঁদুর দিয়েছি। আজকে অনেক দিন পর সিঁদুর ফাইনালি পরলাম। যাই হোক চলুন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে বিছানাটা যেন গোছানো ফাইনালি কমপ্লিট।
এই দেখুন বেডশিট, এখানে অন্য বেডশিট পেতে দিয়েছি। আর কি সুন্দর আজকে রৌদ্র উঠেছে। কালকে দিনটা প্রচুর খারাপ করেছিল, কিন্তু আজকে দিনটা খুব সুন্দর করেছে, যেটা আমাদের খুবই প্রয়োজন ছিল। আর এইদিকে দেখুন কত লোকজন, দেখুন স্টুডেন্টগুলো কত ভিড়। চলুন যাই আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘরেও বিছানা পাতানো হয়ে গেছে, এই যে এখনো বালিশের কভারগুলো লাগানো হয়নি, সেটা সেট করব পরে। হুম আর এই ঘরেও এই যে বেডশিট পেতে দিয়েছি, অন্য বেডশিট। হ্যাঁ, আর আপনাদেরকে উপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি কত কাপড় কেচেছি, কাচাকুচি হয়েছে, এখনো কালকে আছে, কারণ আমরা থাকবো না তো যেদিন, হ্যাঁ মানে সতেরো দিন থাকে, সতেরো দিনে আমরা থাকবো না, যার জন্য কিন্তু আগেই কাচাকুচি করে নিলাম, মানে আজকের দিনে। চলুন এবার উপরে যাই। আর এখানে ঠাকুর ঘর তো এখনো ফাঁকা, চলুন আপনাদেরকে উপরে নিয়ে যাই। দেখুন এখান থেকেও কিন্তু স্কুল দেখা যাচ্ছে, স্কুল গ্রাউন্ডে। এই যে দেখুন কত কাপড়, দেখুন চারিদিকে শুধু কাপড়ে কাপড়, কাপড়ে কাপড়। আর দিনটা ভালো করেছে, সব কাপড় শুকিয়ে যাবে, যেদিকে তাকাবেন শুধু কাপড়, সব কাপড় শুকিয়ে যাবে। কাপড়গুলো আশা করি শুকিয়ে যাবে, কারণ রৌদ্র করছে আর হালকা বাতাস আছে, দিনটা বেশ ভালো করেছে। আর হ্যাঁ, রান্না বান্না এখনও হয়নি, কারণ আজকে পিন্ডি দান না কি আছে, যাই হোক সেটা হওয়ার পর আমাকে রান্নার জন্য বলবে, তারপর রান্না চাপাবো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। অবশ্যই কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। চলুন টাটা।